দাওয়াতি কাজবিহীন কোনো রাষ্ট্র পরিবর্তন হয় না। দাওয়াতি কাজ ব্যতি রেখে কোনো জাতি তাদের আকীদা এবং আমলকে পরিশুদ্ধ করতে পারে না। সমাজ ও রাষ্ট্র সংস্কার করতে চাইলে অবশ্যই আপনাকে আমাকে ফিরে আসতে হবে জামাতবদ্ধ প্রচেষ্টায়। কথা, কলম এবং সংগঠনের মাধ্যমে সর্বোচ্চ প্রচেষ্টা ব্যয় করা, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে সীসাডালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে পরিশুদ্ধিতা ও পরিচর্যা বাস্তবায়নের মাধ্যম হচ্ছে মৌলিক দুইটি এবং উত্তম উপদেশের মাধ্যমে ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, তাদের সাথে প্রত্যুত্তর করো উত্তম পন্থায়। হে জনগণ, তোমরা এই কথার সাক্ষ্য দাও যে আল্লাহ ব্যতীত সত্যিকারের কোনো উপাস্য নেই, তাহলেই তোমরা সফল কাম হবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। انفروا خفافا وثقالا وجاهدوا وجاهدوا بأموالكم وأنفسكم في سبيل الله ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم. رواه أبو داود. Ahlehadeeth Andolon Bangladesh কর্তৃক আয়োজিত পঁয়ত্রিশতম বার্ষিক তাবলীগী ইজতেমা দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি ahlehadeeth andolon বাংলাদেশের মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, উপস্থিত ahlehadeeth andolon বাংলাদেশ ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সোনামণি আলাউন আহলেহাদীছ পেশাজীবী সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সারা দেশ থেকে আগত বিভিন্ন স্তরের দায়িত্বশীল ও কর্মী ভাইরা, শ্রদ্ধাভাজন মুসলিম রাতেমণ্ডলী, সমবয়সী তরুণ ছাত্র যুবক ভাইরা, জবানিকার অন্তরালে মা ও বোনেরা, সবাইকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সুন্দর এই পরিবেশে আমরা সমাবেত হওয়ার সুযোগ পেয়েছি। এজন্য সর্বাগ্রে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত দরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সুপ্রিয় ভ্রাতৃমণ্ডলী, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের চার দফা কর্মসূচি, চার চতুর্থটি হচ্ছে সমাজ সংস্কার। সমাজ সংস্কারের দৃঢ় চেতনা নিয়ে তারুণ্যের উদ্দীপনায় উজ্জীবিত একঝাঁক যুব সমাজ ইমারতের অধীনে সুসংগঠিত হয়ে সমাজ সংস্কারের ময়দানে বিচরণ করছেন। সমাজ সংস্কারের মূল চেতনা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন সূরা জুমআ বাষট্টি নম্বর সূরার দুই নম্বর আয়াত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি সেই সত্তা যিনি নিরক্ষরদের মধ্য হতে তাদেরই একজনকে রসুল হিসেবে পাঠিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যিনি তাদের নিকট তার আয়াতসমূহ পাঠ করেন, ওয়া ইউযাক্কিহিম, ও তাদের পবিত্র করেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তাদেরকে শিক্ষা দান করেন কিতাব ও সুন্নাহ। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যদিও তারা ইতিপূর্বে স্পষ্ট ভ্রান্তিতে নিমজ্জিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সমাজ পরিবর্তনের, সমাজ সংস্কারের মূল কর্মসূচি উল্লেখ করেছেন। তা আমরা এক বাক্যে, দুটি বাক্যে বলতে পারি, এটা হচ্ছে তাজকিয়া, দুই তারবিয়া, তথা পরিশুদ্ধিতা ও পরিচর্যা। চারা গাছকে যেমন পোকামাকড় থেকে রক্ষার জন্য তাকে বেড়া দিতে হয়, কীটনাশক দিতে হয়, ঠিক অনুরূপভাবে একজন মানুষ জাহেলিয়াতের স্রোতে ধ্বংস হয়ে যাবে, তাকে ফিরানোর জন্যে যে সমাজ জাহেলিয়াতের সবলে নষ্ট হয়ে যাবে সে সমাজকে পরিশুদ্ধ করার জন্যে তারবিয়ার বিকল্প কোনো পথ নেই। তাজকিয়া এবং তারবিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পরবর্তী সকল নবী রাসূলগণ তাদের সহচর বৃন্দদের নিয়ে তাজকিয়া এবং তারবিয়ার দায়িত্ব পালন করেছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পূর্বে এমন কোন নবী আগমন করেন নাই যার সহচর বা অনুসারী বৃন্দ ছিল না, এমন কোন নবী নেই। তারা কি করতেন? ইয়াখুযুনা বিসুন্নতি ওয়া ইয়াকতাদুনা বিআমরি, তারা সেই নবীর সুন্নাহ মেনে চলতো, তার আদেশ নিষেধকে মেনে চলতো। সুম্মা ইন্নাহা ইয়াখলুফু মিন বা'দিহিম খুলুফুন, এরপরে তাদের স্থলাভিষিক্ত এমন সব ব্যক্তিরা, ব্যক্তিবর্গ, ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, যারা এমন কথা বলে যে কথা অনুযায়ী কাজ করে না, ওয়া ইয়াফআলুনা মা লা ইউমারুন, এমন কাজ করে যে কাজের বিষয়ে তাদেরকে নির্দেশ দেওয়া হয় নাই। আল্লাহ রাসূল বলছেন, ফামান জাহাদাহুম বিয়াদিহি, যে ব্যক্তি তাদের বিরুদ্ধে হাত দিয়ে প্রতিরোধ করবে, জিহাদ করবে, ফাহুয়া মুমিন, তারা মুমিন। ওয়ামান জাহাদাহুম বিলিসানি, যে ব্যক্তি তাদের বিরুদ্ধে, যারা তাদের বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করবে, ফাহুয়া মুমিন, তারাও মুমিন। ওয়ামান জাহাদাহুম বিকলবিহি, যারা তাদের বিরুদ্ধে অন্তর দিয়ে জিহাদ করবে, ফাহুয়া মুমিন, তারাও মুমিন। ওয়ালাইসা ওয়ারাআ যালিক ওয়ালাইসা ওয়ারাআ যালিকা মিনাল ঈমান হাব্বাতু খরদালিন, এরপরে তার অন্তরে সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে না। সহিহ মুসলিমের হাদিস একশো সাতান্ন মিশকাতুল মাসাবিতেও পাবেন। উক্ত হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূলনীতি দিচ্ছেন। পূর্ববর্তী নবী রাসূল সহ সমস্ত আম্বিয়া কেরাম তাদের অনুসারী সহচর বৃন্দকে নিয়ে বাতিলের বিরুদ্ধে হাত দিয়ে প্রতিরোধ করেছেন, জবান দিয়ে এবং অন্তর দিয়ে। যদি অন্তর থেকেও সেই প্রতিরোধের চেতনা আপনার না থাকে, আল্লাহ রাসূল বলছেন তার অন্তরে সরিষা দানা পরিমাণও ঈমান থাকবে না। প্রিয় বন্ধুরা আমার, পরিশুদ্ধিতা ও পরিচর্যা বাস্তবায়নের মাধ্যম হচ্ছে মৌলিক দুইটি। এক, দাওয়াত। দাওয়াতের মাধ্যমেই তাজকিয়া এবং তারবিয়া বাস্তবায়ন করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা দাওয়াত দাও তোমার রবের পথে, রব্বিকা বিল হিকমা, হিকমা সহকারে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা, এবং উত্তম উপদেশের মাধ্যমে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, তাদের সাথে প্রত্যুত্তর করো উত্তম পন্থায়। দৌরতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে গেলেন জুলমাজাজ বাজারে। বর্ণনাকারী তারেক আল মাহারিবি বলছেন, আমি দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরে ঘুরে দাওয়াত দিচ্ছেন। তিনি আহ্বান করছেন, ইয়া আইয়ুহান নাস, হে জনগণ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে জনগণ তোমরা বলো আল্লাহ ব্যতীত সত্যিকারের কোনো উপাস্য নেই, তাহলেই তোমরা সফল কাম হবে। আমি দেখছি তার পিছনে পিছনে আরেক ব্যক্তি তার বিপরীত আহ্বান করছেন, ঠিক একই শব্দের মাধ্যমে, ইয়া আইয়ুহান হে জনগণ, লা তুতিউহু ফাইন্নাহু কাযযাব ওয়া ফি রিওয়ায়াতিন ফাইন্নাহু সাবিউন কাযযাব। হে জনগণ, তোমরা তার কথা শোনো না, বরং এই ব্যক্তি ধর্মত্যাগী মিথ্যাবাদী, সুতরাং তার দাওয়াত তোমরা গ্রহণ করো না। বর্ণনাকারী বলছেন, আমি জিজ্ঞেস করলাম এই ব্যক্তিকে, এই ব্যক্তি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, তিনি হচ্ছেন আবু লাহাব। বর্ণনাকারী বলছেন, আমি দেখতে পাচ্ছি পেছন থেকে পাথর ছুঁড়ে মারছেন আল্লাহ রসুলকে লক্ষ্য করে। পাথর গিয়ে তার পায়ের গোড়ালিতে লেগে পায়ের গোড়ালি ফেটে ফিনকে দিয়ে রক্ত বেরিয়ে আসছে, পা এবং জুতা রক্তে রঞ্জিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলছেন না, তিনি জনগণকে দাওয়াত দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে জনগণ, তোমরা এই কথার সাক্ষ্য দাও যে আল্লাহ ব্যতীত সত্যিকারের কোনো উপাস্য নেই, তাহলেই তোমরা সফল কাম হবে। এ জাজল্য ইতিহাস আমাদের সামনে আছে। দাওয়াতবিহীন কোনো সমাজ পরিবর্তন হয় না, দাওয়াতি কাজবিহীন কোনো রাষ্ট্র পরিবর্তন হয় না। দাওয়াতি কাজ ব্যতি রেখে কোনো জাতি তাদের আকীদা এবং আমলকে পরিশুদ্ধ করতে পারে না। যুগে যুগে নবী এবং রসুলগণ প্রেরিত হয়েছিলেন অবাধ্য জাতিকে হেদায়েতের পথে ফিরে আনার জন্যে। তাদের মূল কাজ ছিল জনগণের দ্বারে দ্বারে ওহির বিধানের দাওয়াত পৌঁছে দেওয়া। প্রিয় বন্ধুরা আমার, দুই দ্বিতীয় মাধ্যম হচ্ছে জিহাদ। সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমেই সমাজ ও রাষ্ট্র পরিবর্তন করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসায়ের সন্ধান দিব না যা তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দেবে? তিনি বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, সেটা এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল দিয়ে, তোমাদের জীবন দিয়ে। জীবন এবং সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, এটা হচ্ছে উত্তম ব্যবসা, যেই ব্যবসা তাকে পরকালে জান্নাতের পথে নিয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলছেন, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, তোমরা জিহাদ করো মুশরিকদের বিরুদ্ধে তোমাদের মাল দ্বারা, জান দ্বারা ও জবান দ্বারা। সুতরাং জিহাদ হবে কথা, কলব এবং সংগঠনের মাধ্যমে সর্বাত্মক প্রচেষ্টা ব্যয় করা, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে সীসাডালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে যদি সর্বাত্মক প্রচেষ্টায় জিহাদি জাজবা নিয়ে এগিয়ে যেতে সক্ষম হয়, তবেই রাষ্ট্র এবং সমাজ ইনশাআল্লাহ পরিবর্তন হবে।
দাওয়াত এবং জিহাদ বাস্তবায়নের জন্যে জামাতবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন। বিচ্ছিন্নভাবে হয়তো দাওয়াতি কাজ করা যায়, কিন্তু বিচ্ছিন্নভাবে জিহাদ আদৌ সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরুকুম বিখামসিন, আমি তোমাদেরকে পাঁচটি বিষয় নির্দেশ দিচ্ছি। আল্লাহু আমারানি বিহিন্না, যেই পাঁচটা নির্দেশ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। তার প্রথম নাম্বার তিনি বলছেন বিল জামাত, জামাতবদ্ধ জীবন যাপন করা। দুই ওয়াসলামে, নেতার নির্দেশ শ্রবণ করা। তিন ওয়াতাআত, তার আনুগত্য করা। চার ওয়াল হিজরত, প্রয়োজনে হিজরত করা। পাঁচ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় সংগ্রাম করা। উক্ত পাঁচটি নির্দেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই নির্দেশ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। তার প্রথম তিনটি জামাতবদ্ধ জীবন যাপনের সাথে সম্পৃক্ত। সুতরাং সমাজ ও রাষ্ট্র সংস্কার করতে চাইলে অবশ্যই আপনাকে আমাকে ফিরে আসতে হবে জামাতবদ্ধ প্রচেষ্টায়। বিচ্ছিন্ন ফেরকাবাজি ছেড়ে দিয়ে ইমারতের অধীনে সুসংগঠিত হয়ে সীসাডালা প্রাচীরের ন্যায় শক্তি অর্জিত অর্জন করে সমাজ সংস্কারের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, তবে ইনশাআল্লাহ এই সমাজ পরিবর্তন হবে। এবার আসেন ইতিহাস। দূর অতীতে ভারতীয় উপমহাদেশকে আমরা মৌলিক তিনটি ভাগে, তিনটি যুগে ভাগ করা যায়। প্রাথমিক যুগ যে তেইশ হিজরি থেকে তিনশো পঁচাত্তর হিজরি, যে যেই যুগে এই হিন্দুস্থানে অর্থাৎ এই উপমহাদেশে আঠারো জন মতান্তরে পঁচিশ জন সাহাবী সহ উমাইয়া খেলাফতের শেষ অর্থাৎ সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সর্বমোট দুইশো পঁয়তাল্লিশ জন তাবেই ও তাবে তাবেই এই হিন্দুস্থানে শুভাগমন ঘটেছিল। পঁচিশ জন মতান্তরে আঠারো জন সাহাবী এবং তাবে তাবেই এবং তাবেই সহ দুইশো পঁয়তাল্লিশ জনের এই বিশাল সংখ্যক ব্যক্তিবর্গ এই উপমহাদেশে এসে তারা দাওয়াতি কাজ করেছিলেন। ফলে তাদের মাধ্যমে এই উপমহাদেশে বিশুদ্ধ ইসলামের প্রচার শুরু হয়েছিল। অবক্ষয় যুগ তিনশো পঁচাত্তর হিজরি থেকে এক হাজার একশো চোদ্দ হিজরি, এই যুগটা মূলত Ahlehadeeth আন্দোলনের অবক্ষয় যুগ ছিল। তৃতীয় যুগ আধুনিক যুগ এক হাজার একশো চোদ্দ হিজরি থেকে বলা যায় বর্তমান যুগ পর্যন্ত। প্রিয় বন্ধুরা আমার, সর্বশেষ ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমির সৈয়দ আহমদ বেরলভী এবং শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ তাদের জিহাদি জাজবার মাধ্যমে, জিহাদি চেতনার মাধ্যমে এদেশে মূলত এই উপমহাদেশে আহলেহাদীছ আন্দোলনের যে প্রচার ও প্রসার ঘটেছিল, আল্লামা ইসমাইল শহীদ ও তার অধিকাংশ অনুসারী এবং পরবর্তীতে পাটনার সাদিকপুরে আহলেহাদীছ পরিবারের নেতৃত্বে শত বর্ষব্যাপী চলমান এই জিহাদ আন্দোলন মূলত শুধুমাত্র শেখ এবং ইংরেজদের বিরুদ্ধেই ছিল না, প্রচলিত অর্থাৎ পপুলার ইসলামের বিরুদ্ধে তাদের আপোষহীন জিহাদি চেতনার মাধ্যমে প্রকৃত পবিত্র কোরআন ও হাদিসের আলোকে ইসলামী বিধান প্রচার ও প্রতিষ্ঠার জন্য তারা এই শত বর্ষব্যাপী তারা জিহাদ আন্দোলন পরিচালনা করেছিলেন। তাদের এই আন্দোলনের মাধ্যমে উপমহাদেশে মূলত আহলেহাদীছ আন্দোলনের প্রাণ সঞ্চার হয়। এরই ধারাবাহিকতায় পশ্চিমবঙ্গের নারিকেল বাড়িয়ার সৈয়দ নিসার আলী তিতুমিরের মোহাম্মদী আন্দোলন, ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহর ফারায়েজি আন্দোলন, এই আন্দোলনগুলো পরবর্তীতে সূচনা হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, জিহাদ আন্দোলনের চেতনায় উজ্জীবিত হয়ে এদেশের তরুণ ছাত্র ও যুব সমাজ যদি জিহাদি জাজবা নিয়ে ইমারতের অধীনে সীসাডালা প্রাচীরের মতো সুসংগঠিত হয়ে দাওয়াতি ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারে, তাহলে সৈয়দ আহমদ বেরলভী, শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহর যে জিহাদ জিহাদ আন্দোলন, তিতুমিরের যে মোহাম্মদী আন্দোলন, হাজী শরীয়তুল্লাহর যে ফরায়েজি আন্দোলন, যে ইতিহাস রচিত হয়েছিল, আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কর্মীদের মাধ্যমে আবারও এদেশে সেই জিহাদ আন্দোলনের পটভূমি রচিত হবে ইনশাআল্লাহ। এ কারণে চাই ঐক্যবদ্ধ প্রচেষ্টা, বিচ্ছিন্ন প্রচেষ্টা দিয়ে আদৌ সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না। শেষ কথা, পাঁচই আগস্ট বাংলাদেশের একটা বিশাল পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনে অনেকেই তৃপ্তির ঢেকুর তুলছেন। ষোলো বছরের ফ্যাসিজমের বিদায় হয়েছে। সরকারি হিসাবে আট শতাধিক বা তারও বেশি মানুষ প্রাণ দিয়েছে, কিন্তু তাদের লক্ষ্যটা কি? যে এই ফ্যাসিজম ষোলো বছর হয়েছে, ষোলো বছর কেন, একাত্তর সালের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে এদেশের মানুষ কখনো শান্তি পায় নাই। এই দীর্ঘ সময়ে যে ফ্যাসিবাদ এদেশে চলেছে, এদেশের মানুষের উপরে যে জুলুম নিপীড়ন চলেছে, এই জুলুম নিপীড়নের মূল যন্ত্র ছিল মূলত গণতন্ত্র। এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরবর্তী সময়ে আবারও কিন্তু সেই গণতন্ত্রের পথে দেশ এগিয়ে যাচ্ছে। এতগুলো জীবন দিয়ে ফলাফলটা কি হলো? আহলেহাদীছ যুব সংঘের কর্মী প্রচলিত মতবাদের পেছনে এক ফোঁটা রক্ত ব্যয় করতে তারা প্রস্তুত নয়। আহলেহাদীছ যুব সংঘের কর্মী ইসলামের বিধান প্রচার ও প্রতিষ্ঠার জন্য তারা নিজের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে প্রস্তুত, কিন্তু বাতিলের পথে এক সেকেন্ড সময় ব্যয় করতে তারা রাজি নয়। এই অভ্যুত্থানের মাধ্যমে এদেশে শান্তি আসে নাই। আগামী দিনে যারা আসবে, যেই ষোলো বছর ফ্যাসিজম তারা পরিচালনা করেছিল গণতন্ত্রের মাধ্যমে, আগামীতে যারা আসবে এই গণতন্ত্রের মাধ্যমে আবার এই ফ্যাসিজম এদেশে চালু হবে।
Ahlehadeeth যুব সংঘ চায় এই প্রচলিত তন্ত্রমন্ত্র উৎখাত করে দিয়ে পাশ্চাত্যের আমদানিকৃত বাতিল মতবাদকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে সাহাবায়ে কেরামের রেখে যাওয়া আল্লাহ প্রদত্ত ওহির বিধানের মাধ্যমে এদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা জীবন দিতে তারা প্রস্তুত। প্রিয় বন্ধুরা আমার, সুতরাং সমাজ ও রাষ্ট্র সংস্কারের মূল কর্মসূচি দুইটি, দাওয়াত ও জিহাদ।